এত কিছু বুঝি না আমি, এক মাস তোমার সাথে কথা বলবো না, এটাই ফাইনাল।
Santona, এটা কোনো কথা? এত কিছু করলাম তোমার রাগ ভাঙানোর জন্য, এখনো তুমি রাগ করে রইছো।
এ দুলাভাই এদিকে আন, হুইনা যান।
হ্যাঁ সাইদ বলো।
আপনার আর আপুর ভিতরে কি হইছে?
আমি বলে সংসার চালাইতারি না, এর লিগে রাগ করে আমার লগে বলে এক মাস ধরে কথা কইব না।
ও আচ্ছা এই ব্যাপার। আপনি যে এখনই বাজারতে একটা ফুলের না দেন আপুরে, দেখবেন আপুর রাগ ভেঙে গেছে গা। এখনই আপনার লগে কথা কওয়া শুরু করব।
সাইদ তুমি আমার ভালো একটা বুদ্ধি দিছো, খারো আমি এখনই যাইতাছি। সাইদ ফুল লইছি।
আপনি গিয়া তাড়াতাড়ি আপুরে ফুলটা দেন, দেখবেন আপুর রাগ এখনই ভেঙে গেছে।
Santona তোমার লাগে ফুল আনছি। এবার তো তোমার রাগ কমছে না?
रोम रोम भाइयों।
रुको जरा, सबर करो।
এই ফুলটা তুমি কত টাকা দিয়ে কিনছো?
আরে মাত্র একশো টাকা দিয়ে কিনছি।
তুমি একশো টাকা দিয়ে ফুল কিনে নিয়ে আইছো? একশো টাকা দিয়ে আমি এক কেজি দেশি রসুন কিনতে পারতাম। আমি যেটা ভাবছি সেটাই। তুমি আসলে সংসার বুঝো না। তোমার লগে সংসার কইরা না আমার কপালটা পড়ছে। যাও একটু ভাবছিলাম তোমার লগে এক মাস পরে কথা কমু, আমি তোমার লগে এক বছর পরেও কথা কমু না, তোমার লগে আর জীবনেও কথা কমু না। তোমার ফুল তুমি রাখো।
Bye bye, tata.